Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সিক্স ফেব্রুয়ারি, বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে আটটার মতো। প্রতিদিনই আমি সাড়ে আটটা থেকেই ভিডিও শুরু করছি, কারণ তার আগেরগুলো আর ভিডিও কিছু করি না। আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়, উঠে ফ্রেশ হয়ে বিছানা টিছানা তোলা হয়ে গেছে। এখন এই সবার প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে জামা কাপড় কাচতে দেবো, কারণ ছাদে মেলবো তো, তো ছাদে তো আর ওই সারা রাত রেখে দেবো ওরকম করবো না, কাজে দিনের দিন শুকিয়ে নিয়ে আসতে হবে, তাও একবার না দুবার চালাবো আজকে। আশা করি এখানে আর যা জামা কাপড় রয়েছে আগামীকাল দুবার চালালে হয়ে যাবে, কিন্তু না, এখানে যা জামা কাপড় আছে আগামীকাল দুবার চালালে হয়ে যাবে, কিন্তু আবার শীতের পোশাকগুলো ঘরে রয়েছে, ওগুলো আবার এক এক করে এবার কেচে তুলতে হবে। কিন্তু কারণ শীত তো এখন যাওয়ার পথে, বেশ ভালোই মোটামুটি গরম পড়েছে আস্তে আস্তে, মানে দুপুরের দিকে না আবার একটু একটু মানে ফ্যান চললে দেখছি বেশ ভালো লাগছে হাওয়াটা, মানে কাজকর্ম করার পর যখন ফ্যানটা চালাচ্ছি বেশ ভালো লাগছে, না বাড়িয়ে না কমিয়েই চালাচ্ছি। তো কাজেই আর মনে হয় না ঠান্ডা পড়বে। এবার শীতের পোশাকগুলো আস্তে আস্তে কেচে ধুয়ে তুলতে হবে, কারণ শীতের পোশাকের জন্য আমার এই যে ঠাকুর ঘরের ঠাকুর ঘরটা আছে না, তাতানের ঘরটা, এই ঘরের চেয়ারটা জাম হয়ে রয়েছে। সব শীতের পোশাক যেগুলো আমরা রোজ আমি আর তাতান পরেছি, পরে বেরিয়েছি, ওগুলো সব ওই চেয়ারের ওপর রাখা, ভেতরে আর ঢোকায়নি। তো যাই হোক, ওগুলো করতে হবে আস্তে আস্তে। আর ছাদে মেলাতে বেশ সুবিধাই হয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, দিনের দিন শুকিয়ে যাচ্ছে, এসে ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি। তো এদিকে চলে এসেছি এখন আমার জন্য চা বানাবো। ইন্দ্রর অলরেডি চা খাওয়া হয়ে গেছে, তো খেয়ে চা খেয়ে বেরিয়ে গেছে, আর আমি এখন চা খাবো। আর বিস্কুটের কৌটোটা না আগের দিন আমি ধুয়ে দিয়েছিলাম, তো এই মেরি বিস্কুটটা সারাদিন আর কারোর লাগে না, একমাত্র আমিই খাই, মানে এই বিস্কুটটা একমাত্র আমিই খাই, আর কেউ খায় না। তাতান ওই মাঝে সাঝে যদি সকালের দিকে একটু খিদে পায় হালকা ফুলকা, তাহলে হয়তো দুটো খেলো, নাহলে খেলোই না। মানে মোট কথায় মেরি বিস্কুটের প্যাকেটটা আমার জন্যই আনা হয় সকালবেলা চা দিয়ে খাওয়ার জন্য। আর সন্ধ্যাবেলা তো এখন মানে কয়েকদিন ধরে ধরতে গেলে টানা মাসখানেক ধরে সন্ধ্যাবেলা চাও আমি খাওয়া বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়েছি বলতে মানে বন্ধ করতে হবে ওরকম না, ইচ্ছা করে না, আর খাওয়া হয় না আর কি। কাজেই সন্ধ্যাবেলা যদি মাঝে সাঝে খাই চা, তাহলে ওই বেকারি বিস্কুটটা দিয়েই খাই। মাঝখানে যখন খুব ঠান্ডা পড়েছিল না, তখন আমি ওই রেগুলার সন্ধ্যাবেলা চা খেতাম। সকাল সকাল ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। ঠাকুরের জামা কাপড়, তারপরে ঠাকুরের আসনে পাতার কাপড়গুলো অনেকগুলো জমে গেছিলো, সব ধুয়ে দিয়েছি আজকে, কেচে দিয়েছি। কেচে প্রায় একটা দড়ি ভরে গেছে। এখানেও যে এত জামা কাপড় ভাবতে পারিনি, মেলার পরে বুঝলাম যে অনেকগুলো থাক এগুলো, এইটা করে নিয়ে এসেছিলাম।
এটা কি সুন্দর না? এটা আমি সুন্দরবন থেকে এনেছিলাম ফুল তোলার জন্য। তো ফুল আর কোথায় তোলা হয়, থাক। ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, কারণ ওগুলো শুকালে আমি আবার কাচতে দিয়েছি, সেগুলো মেলবো। আবার ওই কাঁচাগুলো শুকানো হয়ে গেলে আবার আমি কাচতে দেবো, ওগুলোও মেলবো। কারণ ঠাকুরের জামা কাপড় তো আর মেশিনে দেইনি, আমি ওগুলো হাতেই কেচে দিয়েছি। আর আজকে মেশিন, আজকেও মেশিন দুবার চালাতে হবে। যাকে চলো, চলে এসেছি সকালের খাবার বানাতে। এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে ভাবলাম না আজকে একটু উপমা বানিয়ে ফেলি, ওই ঝাল সুজি যাকে বলে আর কি। আমি আমার মতো করে করি, তোমাদের মধ্যে হয়তো বলতে পারো এইভাবে করে না, ওটা দেয় সেটা দেয়, এটা দেয় না ওটা দেয় না। আমি আমার মতো করে করি। ঝাল সুজি করলে নর্মালি আমি ওই পেঁয়াজ লঙ্কা দিয়েই করি, সবজি খুব একটা দেই না। তবে এখন আমি চেষ্টা করছি সব কিছুতেই একটু সবজি অ্যাড করার, কারণ তাতান তো বুঝতেই পারছো মাছ মাংস ডিম খাচ্ছে না, তো একটু চেষ্টা করি যাতে একটু এই সবজি টবজিগুলো খাওয়ানো যেতে পারে সব কিছুর সাথে। তাই জন্য আজকে গাজর বিনস সব কিছু দিয়েই উপমাটা বানাচ্ছি আর কি। আর কারি পাতা তো আমার নেই, দেখছি একটু ইচ্ছা আছে একটু কারি পাতার গাছ লাগাবো জানো তো, কারণ কিছু কিছু রান্নাতে একটু কারি পাতা হলে না বেশ ভালো লাগে। যেমন এই যে ইডলি ধোসা, তারপরে এই যে এই সুজির উপমা, চিড়ের পোলাও, এগুলোতে একটু কারি পাতা দিলে ভালো লাগে, কিন্তু আমার তো নেই। তো যাই হোক, ওটা গরম জল দিয়ে একটু চাপা দিয়ে রেখে এসেছি, কিছুক্ষণ হতে থাক। ততক্ষণে আমি এদিকে গিজারটা অন করে রেখেছিলাম আগেই, গরম জল নিয়ে নিয়েছি। একটা চাদর ভেজাবো, একটা চাদর বলতে ওই যে যেই চাদরটা সরস্বতী পুজোর দিন নিচে পেতেছিলাম না, আমিও পেতে প্রথমে সবজি টবজি কেটেছিলাম, তারপর সবাই ওটাতেই পেতে আমরা খাওয়া দাওয়া করেছি। তো বুঝতেই পারছো ছাদে পাতা হয়েছে মানে ওটা যাচ্ছে তাই অবস্থা। তো ভালো করে তো ছাদ থেকে ঝেড়ে ঝুড়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এইটাকে যদি গরম জলে না দিই এটা পরিষ্কার হবে না, কাজে এটাকে কিছুক্ষণ গরম জলে দিয়ে রাখি, তারপরে ভালো করে হাতে এরকমভাবে কষলে কষলে তারপরে মেশিনে দেবো, তাহলে গিয়ে যদি পরিষ্কার হয়। তো এটা ভিজিয়ে রেখে কিছুক্ষণ ভিজুক ঘন্টাখানেক, ততক্ষণ আগের মেশিনটা চলছে, আগের জামা কাপড় ওগুলো হয়ে গেলে তারপরে এটার সাথে আরও দুটো বেড কভার দিয়ে একবারে তিনটে বেড কভার আজকে কাচতে দেবো, তারপরে পরে মেলে দিয়ে আসবো। তো চলো এদিকে এই কাজটা হয়ে গেল, আর ওদিকে সুজিটাও হয়ে গেছে উপমাটা। আর আমি আমি না একদম ঝরঝরে করি না, ঝরঝরে করলে না আমি একবার ঝরঝরে করে দেখেছিলাম কেমন যেন আমার গলায় বাঁধে, মানে শুকনো শুকনো হয়ে যায় তো গলায় আটকায়। তাই জন্য আমি একটু নরম তরম ভেজা ভেজা ভাব করি, বেশ সুন্দর খাওয়া হয়ে যায় আর খেতেও খারাপ লাগে না। তবে আজকে লেবুর পরিমাণটা না একটু বেশি হয়ে গেছে। তো চলো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাতান ওদিকে পড়তে বসেছে, ওকেও দিয়ে দিয়েছি খেতে, আমারও খাওয়া হয়ে গেছে। আর যা উপমা করেছিলাম তিনজনের হয়েছে, মানে আমি তাতান খেয়েছি আর একটু পূজাকেও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এদিকে স্নান করতে যাব, কিন্তু তার আগে ভাবছি কি রান্নার কিছু গোছগাছ করে রেখে যাই, কারণ আজকে না আমি একটু চুলে হেয়ার কালার অ্যাপ্লাই করেছি, ওটা করার পর তো আধা ঘন্টা রাখতে হয়, তো নাহলে স্নান করতেই চলে যেতাম। তো ভাবলাম তাহলে ততক্ষণে একটু রান্নার গোছগাছ করে নিয়ে জোগাড় করে রেখে যাব, তাহলে স্নানটা করে এসে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিতে পারবো। এখানে না আমি রান্নার সব গোছগাছ করে নিয়েছি, এগুলো সব আগের খাবার বার করেছি ফ্রিজ থেকে। আর এখানে এঁচোড় তো কাটাই ছিল, ভালো করে ধুয়ে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এঁচোড়ের জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। আলু কেটে ধোয়া হয়ে গেছে। আজকে শুধু এঁচোড়টাই হবে, রান্নার সব গোছগাছ হয়ে গেছে। ওকে এই লেবুটা দিয়েই আমি স্নান করতে যাব।
আমার লেবু টক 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 ধরেছি ধরেছি ছাড়ো, আমার ধরেছি ঠিকঠাকই।
হুম, টক টক ভালো করে ধর বাবা, তুই কীভাবে ধরেছিস? তো ওদিকে রান্নার তো হয়ে গেছে জোগাড়, আর আমারও চুলে কালারটা অ্যাপ্লাই করেছিলাম, প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে। তার জন্য স্নান করে চলে এলাম। আজকে তো আর বাথরুম পরিষ্কার করা কিংবা শ্যাম্পু করার ব্যাপার নেই, আগের দিন তো এইসব কাজগুলো হয়েই গেছিলো। আজকে নর্মালি প্লেন জল দিয়েই চুল ধুয়ে এসেছি। তবে চুল কিন্তু আমার এখনও ভেজা, কিন্তু কিছু করার নেই, চুল বেঁধেই আমাকে কাজ করতে হবে। কারণ আমি না চুল খোলা রেখে ছেড়ে বেশিক্ষণ থাকতে পারি না। ওই যখন রান্নাবান্না করি তখন একটু হয়তো আরও যখন গরমকাল পড়বে তখন তো আরও পারবো না। এখন তবু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কাজ করার সময় একটু বেঁধে রাখছি, আবার যখন ছাদে যাচ্ছি কিংবা এদিক ওদিক করছি তখন আবার একটু খুলে রাখছি, এরকমই করছি। তো সবার আগে ঠাকুরের পোশাকগুলো তো নিয়ে এসেছিলাম, শুকিয়ে গেছিলো, তো ওগুলো আগে ভাঁজ করে জায়গা মতো রেখে দিই, কারণ এগুলো ঘরের জামা কাপড় এদিক ওদিক হয় একরকম, কিন্তু এইগুলো এদিক ওদিক করলে তো সব জায়গায় রাখতেও পারছি না। একমাত্র তাতানের টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার বলতে এঁটো কাটা করি না আর কি।
জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আবার এখানে মেলে দিয়েছি। একটা দড়ি তো হয়েছে, আবার ওখানে চাদরটা মেলেছি। আবার আসবো আরেকবার, মেশিন কাছ মেশিনের কাচতে দিয়েছি।
ছাদ থেকে জামা কাপড় মেলে চলে এসেছি, অলরেডি আবার মেশিন চালিয়ে দিয়েছি তিনটে বেড কাভার দিয়ে, ওটা হচ্ছে হোক। তবে ওটা মেলতে মেলতে আজকে একটু বেলা হয়ে গেছে, মানে পরের বার যে কাচতে দিয়েছি। আর বিছানার চাদর তো মেশিনে কাচা হলে এমনিই জল ঝরে শুকিয়ে থাকে, তার মধ্যে মেলে দিয়ে আসলে এক মোটামুটি এক ঘন্টা যদি রোদ পায় তাহলে আমার বিছানার চাদর শুকিয়ে যাবে। আর এদিকে এঁচোড়টাও ভালো করে কষিয়ে ঠসিয়ে রান্না হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। আর কিচ্ছু করবো না, ভাত করেছি, কারণ আগের দিনের অনেক রান্না রয়ে গেছে, তো ওগুলো দিয়ে মিলে ঝুলিয়ে হয়ে যাবে। তবে কেন জানি না আজকে যে এঁচোড়টা করেছি আমার কাছে না খুব একটা ভালো লাগলো না। আমার মনে হয় অনেক দিন কাটা ছিল তো ফ্রিজে, ফ্রিজে কাটা থেকে না এর স্বাদ চলে গেছে। এর আগে যে দু তিনবার এঁচোড় করেছি কত ভালো লেগেছে, আজকে না ভালো লাগে না। ইন্দ্রও বলছে দূর আজকে এঁচোড়টা ভালো লাগছে না। আমার রান্নায় যে কমতি আছে আমার সেটা কিছু মনে হলো না, কিন্তু এঁচোড়গুলো খেলেই না আমার ঠিক টেস্টলেস লাগছে, মানে ভালো লাগছে না। আমার তখনই মনে হলো ফ্রিজে এতদিন কাটা ছিল তো।
হচ্ছে আজকে রান্না বান্না, এখানে তো ভাত আছে, আর হচ্ছে কালকে যে মা কপিটাটা চচ্চড়ি দিয়েছিল এটা খানিকটা আছে, গরম করলাম। আমি যে শীষ পালং করেছিলাম ওটা গরম করলাম।
আজকে আর তোমার খাটাখাটনি করতে হয়নি।
না আজকে আমি করেছি শুধু এঁচোড়, এই যে এঁচোড়টা রান্না করেছি আজকে। আর কালকে তো ওর জন্য এই যে মাছ আছে, শঙ্কর মাছ অনেকটা আছে। আর এই যে স্যালাড কাটা হয়েছে, গাজর, টমেটো, পেঁয়াজ, শসা, লেবু, আর অল্প একটু চাটনি আছে, তার জন্য আবার পাঁপড় ভাজলাম। আর কালকের দই মিষ্টি তো আছেই, এই যে মিষ্টি আর দই ফ্রিজে আছে।
ওইটা কি?
এটা কালকের এক পিস বেগুন ভাজা ছিল, ওটাও বার করেছি, খেয়ে নেবো ওখানে।
আজকেও জানো তো ইন্দ্র এত কিছু খাবার রান্না তো দেখালাম রয়েছে, আমাকে কি বলছিল জানো? বলে কি তুমি একটা কাজ করো, ওই শঙ্কর মাছ আগের দিনের আছে ওটা ফ্রিজে রেখে দাও, ওটা পরে খাবো, আজকে ফ্রিজে যে বোয়াল মাছটা আছে ওটা বার করে করো। কেউ করে বলো তো? একটা মাছ যেই রান্নাটা করা আছে ওটা রেখে দিয়ে ওটা না তুলে আবার নতুন করে মাছ রান্না করে মানে করে কেউ? তার মধ্যে আমি বড় মাছ খাই না, মানে ভালো লাগে না আর কি, বোয়াল মাছ খাই না। যেই আমি ঘুরে একবার তাকিয়েছি বলে কি ঠিক আছে থাক থাক থাক, যেটা আছে সেটাই বার করো। কি বলবো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এখনও যা রোদের তেজ আছে, আমি এই যে তিনখানা চাদর কেচেছি ওগুলো নিয়ে এসেছি। আর এগুলো মেলা ছিল, এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেলবো, চাদর তিনটে মেলে দেবো। তিনটে বিছানা চাদর মেলে দিয়েছি। যা রোদ আর হাওয়া, ও আরামসে শুকিয়ে যাবে। আর একটা প্যান্ট রইলো, কোমরটা একটু ভেজা, আর এগুলো সব শুকিয়ে গেছে।
কদিন ধরে অনেক অনেক করে কাচ্ছি তো, তার জন্য না জামা কাপড় তুলে নিয়ে এসে নিয়ে আর রেখে দিচ্ছি না আলস্য করে, কারণ জানি তাহলে পাহাড় হয়ে যাবে, পরে আমারই করতে হবে, কষ্ট হবে। এই জন্য যখনই তুলে নিয়ে যাচ্ছি তখনই সব টুকটুক টুক করে ভাঁজ ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। এর আগের বার যখন তুলে নিয়ে গেলাম সঙ্গে সঙ্গে তখনই খাওয়া দাওয়া তো হয়েই গেছিলো, তখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলেছিলাম। আবার ঘন্টাখানেক একটু এদিক ওদিক করেছি, বসেছিলাম, তারপরে আবার এই এখন এলাম। এখন প্রায় পাঁচটার মতো বেজে গেছে, রোদ চলে গেছে, এখন আর রেখে লাভ নেই, উল্টে আরও জামা কাপড় ঠান্ডা হয়ে যাবে, তার জন্য তুলতে এলাম, কিন্তু না শুকিয়েই গেছে। আসলে বললাম না চাদর তো জল ঝরাই থাকে, ওই ঘন্টা এক ঘন্টার মতো রোদ পেয়েছে, ব্যাস ভালো মতো শুকিয়ে গেছে। ওদিকে আবার নিচে তাতান রেডি হচ্ছে, ওর আজকে নাচের ক্লাস আছে, কিন্তু নাচের ক্লাসের ওর ড্রেসটের ড্রেসটার যে চেনটা না সেটা না কেটে গেছে, তো ওই ড্রেসটা ওর হাত দিয়ে আমি প্যাকেটে করে পাঠিয়ে দিলাম। ওইখানে একটা আন্টি আছে, মানে ওর মানে আন্টি বলতে আমাদের আমাদের সাথেই গার্জেন আর কি, ওদের সাথেই পড়ে নাচ করে, তারই মা, তো এইসব সেলাই টেলাই করে। আমাদের নাচের যা যা ড্রেস ট্রেস বানাতে হয় সব ওই করে। তো আমি ওকে বললাম ওই আন্টিকে দিয়ে this, aunty chain লাগিয়ে দিয়ে দেবে। তো এই জন্য অন্য কুর্তি পরে গেল। আর এই যে সাইকেল করে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর আজকে আমাদের ইন্দ্রবাবু ঘরে রয়েছেন, আর ঘরে থাকা মানে বুঝতেই পারছো ফরমাইশ। প্রথমে বলছিল কি একটু ভাজাভুজি করো না, আমি বললাম কী করবো, তখন বলে কি না না আজকে ভাজাভুজি খেতে ইচ্ছা করছে না, আজকে একটু জুস কিংবা শরবত এরকম টাইপের কিছু খেতে ইচ্ছা করছে। তাই আমি বললাম তাহলে লস্যি খাবে, টক দই রয়েছে। বলছে না লস্যি খেতে ইচ্ছা করছে না, তুমি একটা কাজ করো, আমাকে মন ভরে প্রাণ ভরে বেশি করে এক গ্লাস না, তুমি আমাকে এক মগ মানে লেবুর মানে কি বলে ওটাকে, ধর ও হ্যাঁ পাতিলেবুর শরবত, পাতিলেবুর শরবত করে দাও। বলছি ওটা তো আরও গরমে খায় এই ওয়েদারে। বলছে হ্যাঁ আমার ইচ্ছা করছে। তাই জন্য চলে এলাম, যেমন কথা বলা তেমন কাজ। আর এই শরবতের না চিনি গোলাটাই আমার এত বিরক্ত লাগে। আমার মা আবার কি করে ডাস্ট চিনি করে রেখে দেয় গরমকালে, ঝটপট করে শরবত করে নেয়। তো আমি আর করি না, আমি ওই গোটা চিনি গুলতে, ওই ডাস্ট চিনিটা গুলতে একটু তাড়াতাড়ি সুবিধা হয়, গোটা চিনি গুলতে একটু অসুবিধা হয়, মানে অনেকটা সময় লাগে, এই জন্যই করতে ইচ্ছা করে না। আর ডাস্ট চিনি করে আবার রেখে দেবো, বেশিক্ষণ বেশি দিন রেখে দিলে না ডাস্ট চিনি আমি দেখেছি দলা দলা পেকে যায়, কেমন যেন হয়ে যায়।
আর ডাস্ট চিনির আন্দাজটাও বোঝা যায় না, তুমি গোটা চিনি যদি এক চামচে হয় ডাস্ট চিনি আরও বেশি পরিমাণ লাগে, ঠিক আন্দাজটাও আমি বুঝতে পারি না, তাই জন্য করিও না। তো এদিকে চলো আসল কাজটাই হয়ে গেছে, চিনি গোলা হয়ে গেছে। এবার ভাবলাম দিচ্ছি যখন তাহলে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়েই দিই, তাহলে বেশ দেখতে ভালো লাগবে। তো স্ট্র নেই, স্ট্র থাকলে স্ট্র দিতাম, আর যদিও স্ট্র থাকলেও ও স্ট্র ফেলে দিয়ে ও চুমুক দিয়েই খেত, স্ট্র দিয়ে খেত না। যাকি চলো এবার লেবু শরবতটা দিই আর শুনি, মানে রিভিউটা শোনো তোমরা নিজেরাই যে কেমন লাগলো। সেরকম একটা গরম পড়েনি, তাতেও ওর এই অবস্থা।
ঠিক আছে,
একদম মন থেকে বলো বৌদি, হ্যাঁ মানে মনটা ঠান্ডা করে দিলে তুমি, সত্যি বলছি, এটা খুব দরকার ছিল আমার।
হুম হুম
কোল্ড ড্রিঙ্কস না, এই দরকার ছিল।
ঠিক আছে, এইটা।
ওদিকে তাতানো চলে এসছে নাচের ক্লাস থেকে। আমি বলেই রেখেছিলাম আসলে কিন্তু আজকে দুটো মিষ্টি দেবো, অন্য উল্টো পাল্টা কিচ্ছু খাবি না। তা যেহেতু বলে রেখেছিলাম এই জন্য আর না করতে পারিনি, বলে ঠিক আছে দাও। তো খেয়ে তো ছেয়ে, তো মানে খেয়ে তো ছেয়ে বলতে এক্ষুনি দিয়ে এলাম আর কি, ওই টুকটুক করে ওরা এখন এই ঘন্টাখানেক ধরে মিষ্টি খাবে। আর ওকে মিষ্টি দেওয়া দেখে আমারও একটু ইচ্ছা করলো, ঘরে দই রয়েছে তো একটু দই খাই। দুপুর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না আমি এগুলো খাই না, পেট ভরে যায়। তো আমি এই দই মিষ্টি আমার যখন একটু হালকা হালকা খিদে পায় তখনই একমাত্র খাই।
এখানে না আমি রাতের জন্য আটা মেখে রাখলাম, আর এখানে এঁচোড়ের তরকারি আছে, এটাই গরম করে রাতে খাওয়া হবে এরকমই প্ল্যান হয়েছে। আর তাতানকে মিষ্টি দেওয়া হয়েছে, মিষ্টি তো খেতে চায় না, এখন বলছে আমাকে একটু চানাচুর দাও। মিষ্টি খাওয়ার পরে এখন মিষ্টি ভাব কাটাবে চানাচুর দিয়ে। এই যে নে,
Thank you. এই শুকনো লঙ্কাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ খাস না, পেট পেট ব্যথা।
আরে না, পারবো নাকি খেতে, পাগল নাকি?
আর ইন্দ্র গেছে নিচে, আটাটা মেখে রাখলাম যাতে রাত্রেবেলায় যত রাত্রি হোক এসে গরম গরম রুটি ভাজবো আর খাবো। আর নিচে যাব, বললো কি চলো আজকে একটু বাড়িতে আছি, নিচে গিয়ে একটু গল্প গুজব করি, কারণ তো সবসময় হয় না, ও থাকে না, আর আমি ওদিকে রান্নাবান্নায় ব্যস্ত থাকি, আর আমি একা একা যাই না, একা একা ভালো লাগে না, ও থাকলে সবাই মিলে যায়, একটু গল্প গুজব হয়। তো তাতান পড়ছে পড়ুক, এখন আমি একটু নিচে গিয়ে আড্ডা দিয়ে আসি। বাহ দারুণ বানিয়েছে, ওদিক দিয়ে করি দাঁড়া।
আমি বানিয়েছি ছোট মা।
হ্যাঁ ও বানালো বসে বসে, বলে আমি বানিয়েছি ছোটো মা, দারুণ বলেছিস। এইটাকেই বলে তাসের ঘর, একদম টাক খাবে।
আর এটাকে বলে ভূমিকম্প, এটা বলে ভূমিকম্প।
না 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 করো না, যা করো না যা, এত কষ্ট করে বানিয়েছে ছেলেটা।
না না না, বাবু করেছে এত সুন্দর করে, ধৈর্য ধরে করেছে বাবু।
হ্যাঁ না খুব সুন্দর। তুই কর দেখি, তুই কর দেখি।
হ্যাঁ, আমি করবো না, আমি করলে এর ইয়ে হয়ে যাবে।
বলে আমি করবো না, ওরটা বিয়ে হয়ে নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ, ও না, আমি যদি করি তাহলে ওর থেকে বড় করবো।
ওর নামটা ওর থেকেও বড় করবি, আচ্ছা ও জন্য করবি না।
আমি পারি না করতে। আমি একটাই দাঁড় করাতে পারছি না, দেখো কখন থেকে চেষ্টার পরেও। এই দাঁড়িয়েছে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
ও তো ও তো দাঁড়িয়েছে, তাহলে না করার কি আছে?
আরে ধৈর্য আছে নাকি ধৈর্য করবে?
সেটাই, সেই ধৈর্যটাই নেই। হয়ে গেল, ব্যাস থাক।
ওই তো একজন করলেই এটার উপর টার্গেট আছে।
না এটা খুব সুন্দর করেছে।
হেলে গেল, হেলে গেল, ভূমিকম্প হচ্ছে।
মুখে করবো।
যা সব কষ্ট বৃথা।
তো চলো এখন সবাই মিলে জমিয়ে আড্ডা গল্প প্রায় অনেকক্ষণ। নিচে এসছে তখন আটটা বাজে, আর ওপরে গেছি আমরা তখন সাড়ে দশটা। তো মা আবার একটু চা করলো, সবাই মিলে এখন চা খাবো, গল্প গুজব করবো। সচরাচর আসা হয় না তো, এবার যখনই আসি বেশ অনেকক্ষণ সময় কাটাই, ওপরে আর যেতে ইচ্ছা করে না। এই জন্যই আমি জানতাম এরকম সিচুয়েশন হতে পারে, এই জন্য আমি আটা টাটা মেখে রেখে গেছি যে এসে সঙ্গে সঙ্গে রুটি ভাজবো আর খাবো। তো সেটাই করছি। এঁচোড়ের তরকারিটা বাইরেই ছিল, ওটা একটু গরম করলাম, করে আটা তো মাখাই ছিল, তো এখন রুটি করছি আর খাবো। আর যেটা তোমাদের বললাম দুপুরবেলা যে মাছ থাকা অবস্থাতেই আবার আমাকে বোয়াল মাছ করতে বলছিল, তো এটা নতুন না, ওর রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে আমার সাথে প্রায়ই এরকম ঝগড়া লাগে, মানে বিশাল পরিমাণে এক ঝগড়া লাগে। এমনও হয় এক একদিন পুরো টানা দুদিন কথা না বলে রয়েছি, মানে এরকমও হয়। নিচ থেকে মা চলে আসে চেঁচামেচি শুনে যে কী রে তোদের কী হয়েছে, পরে এসে শুনে রান্নাবান্না নিয়ে। কী বলতো, আমাকে যদি হয় না এক এক বাড়িতে হ্যাঁ অনেক পদে পদে রান্না হয়, সেটা আমার সেটাতেও কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই যে হ্যাঁ আগের দিন বলে রাখলো এই এই করবে, কিংবা আমি ভেবে রাখলাম এই এই করবো, সব ঠিক আছে। মনে করো তোমরা একটা প্ল্যান করলে যে আজকে এই এই রান্না করব, করা শুরুও করে দিলে, সব রেডি করলে, গোছগাছ করলে, এবার যদি হঠাৎ করে এসে বলে যে না এটা না ওটা করো, তখন তোমাদের কেমন লাগবে বলো? কিংবা আমি এটা খাবো না ওটা খাবো। তো আমার সাথে এটাই হয়, আমি ওকে এটাই বলি যে তুমি হঠাৎ করে কেন বলো, তোমার যদি দশ পদ বারো পদ চোদ্দো পদ কুড়ি পদ রান্না করে দেবো, কিন্তু আমাকে আগে থাকতে বলতে হবে, কারণ আমি সেই বুঝে আমার সারাদিনের রুটিনটা ঠিক করি। কাজে হঠাৎ করে এরকম বলো না। আর তার মধ্যে আরেক অশান্তি জুটেছে, মাছ মাংস করা মানেই তাতান খাবে না, তাতানের জন্য আবার আলাদা চিন্তা করা। তো এই রান্না বান্না নিয়ে রোজ রোজ এক অশান্তি আমার আর ভালো লাগে না। এই অশান্তি থেকে যে কবে ছুটকারা পাবো ভগবান জানে। আগে তো চুপচাপ থাকতাম, কিছু বলতাম না, এখন একটু মাঝে মাঝে কথা বলি, ব্যাস ঝগড়া লেগে যায়, এই আর কি। জানি না, এই হয়তো আমার সারা জীবনের অঙ্গ সঙ্গী হয়ে থাক হয়ে রইলো রান্নাবান্না নিয়ে, জানি না কবে কি হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.